Parashuram সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাই তটিনী সিদ্ধান্ত নিয়ে ফেলে যে সে থানায় গিয়ে এফআইআর করবেই। এরপর তটিনীর কাছে একটা কল আসে। কলটা করেছিল জিৎ। তটিনী ফোনটা রিসিভ করে বলে, আপনাকে তো ঠিক চিনলাম না, কে আপনি? আর এই নাম্বার থেকে আগেও একজন আমাকে থ্রেট করেছিল। জিৎ বলে, যে থ্রেট করেছিল তার কথা আপনি ভুলেই যান, সামনে তার বিয়ে, তার ফিউচারের কথা ভাবুন। তটিনী চিৎকার করে বলে, কি বলছেন কি আপনি? দুটো শিশুকে কিডন্যাপ করার চেষ্টা করা হয়েছে আর আপনি বলছেন ভুলে যেতে? জিৎ বলে, মানছি ও ভুল করেছে, কিন্তু তাই বলে আপনি থানায় যাবেন? ওর সামনে বিয়ে, ওর সম্মানের কথাটা ভাবুন। এরপর পরশুরাম ব্যাপারটা সামাল দিতে আসে। এখানে তটিনীর সাথে জিতের ভয়ানক তর্ক হয়। জিতের মাথায় রাগের পারদ চড়লে সেও চিৎকার করতে থাকে, বলে, আপনি জানেন না আমার পাওয়ার কতখানিটা, থানায় গেলে আপনাদের জন্য সেটা খুব খারাপ হবে। এরপর পরশুরাম তটিনীর হাত থেকে ফোনটা নিয়ে নেয় আর বলে, ব্যাপারটা আমি মিটমাট করে নিতে চাই, আমি কোনো ঝামেলা চাই না। জিৎ বলে, বাহ, আপনি তো বেশ বুদ্ধিমান দেখছি, ভালো করে আপনার স্ত্রীকে বোঝান, স্ত্রী সন্তানদের নিয়ে সুখে থাকুন, বলে ফোনটা রেখে দেয়। এরপর পরশুরাম তটিনীকে রিকোয়েস্ট করে, তুমি থানায় যেও না। তটিনী বলে, বারবার তুমি কেন আপোষ করতে চাইছো? তোমার শিরদাঁড়া কি বেঁকে গেছে? তুমি না পারলে আমি আমার বাড়ির লোকেদের সাহায্য নেব। এই বলে রেগেমেগে তটিনী সেখান থেকে চলে যায়। লাট্টু বলে, পা, মা আসলে খুব ভয় পেয়ে আছে, কিন্তু মা তো জানে না যে আমাদের কাছে একজন রিয়েল হিরো আছে। যাই হোক, লাট্টু এবারও মুখ ফসকে তার পায়ের সিক্রেটের ব্যাপারে কিছু বলে না কাউকে। সিন শিফট হয় আর আমরা দেখি দীপালি বাড়ির বাইরে যাচ্ছে। ঠিক তখনই তার সামনে চলে আসে জিৎ। জিৎ বলে, এই ভর সন্ধ্যেবেলায় কোথায় যাচ্ছ তুমি? দীপালি বলে, তা তোমায় আমি কৈফিয়ত দিতে চাই না। দীপালি বেরোতেই যাচ্ছিল, ঠিক তখনই একজনের সাথে তার ধাক্কা লাগে এবং তার হাতে একটা ব্যাগ ছিল, সেটা মাটিতে পড়ে যায়। দীপালির যা সেখানেই উপস্থিত ছিল,
সে হঠাৎ করে দেখে ব্যাগের ভেতর থেকে একটা বাক্স বেরিয়ে এসছে।
সেটা খুলে দেখে যে একটা খুব দামি নেকলেসের সেট। সবাই এইটা নিয়ে প্রশ্ন করতে থাকে দীপালিকে, কিন্তু দীপালি সবাইকে ইগনোর করে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর কবির জিৎকে ফোন করে বলে যে তার নামে থানায় এফআইআর করা হয়েছে। জিৎ কবিরকে বলে কটা দিন বাড়ির বাইরে থাকতে, যতক্ষণ না জিৎ সেই ব্যাপারটাকে ম্যানেজ করতে পারছে। এরপরে সিন আবারও শিফট হয় আর আমরা দেখি দীপালি তটিনীদের বাড়িতে এসছে আর লাট্টুর সাথে সময় কাটাচ্ছে। তখন তটিনী সেখানে এসে উপস্থিত হয়। কোথায় গিয়েছিল জিজ্ঞেস করাতে তটিনী বলে থানায় গিয়েছিল। বাচ্চাদের নিরাপত্তা নিয়ে তটিনী তখনও খুবই চিন্তিত। তটিনী তার মাকে জিজ্ঞাসা করে, তো তুমি এখানে হঠাৎ? আসলে বিয়ের পর তো দ্বিতীয়বার তুমি এখানে এলে, দীপালি বলে, হ্যাঁ, সেটাও আবার লুকিয়ে লুকিয়ে এসছি, তোর বাবা কিছু জানে না। এরপরে দীপালি বলে, আসলে আমি একটা দরকারে এসছি বলে তটিনীকে সেই দামি নেকলেসের সেটটা দেয়। তটিনী এটা নিতে চায় না। দীপালি বলে, না রে, এটা তোর জন্য না, আমি তোকে কোনো রকমভাবে অপমান করতে চাই না। আসলে তুই যদি আরাধ্যার বিয়েতে যাস তাহলে আশীর্বাদ হিসেবে এটা দিস, তাহলে আমারও মান থাকবে আর আমার জামাইয়েরও মান থাকবে। দীপালি কবিরের জন্য এমনকি একটা রিং এনেছিল। তটিনী এসব কিচ্ছু নিতে চায় না আর বলে, তোমাদের পয়সায় আমি ওদের গিফট দেবো না। এরপরে তটিনীর কাছে একটা কল আসে, সে কলটা জিৎ করেছিল। বলে, আপনি কেন থানায় এফআইআরটা করলেন, কবির তো ইনভলভ ছিল না। তটিনী বলে, বেশ করেছি এফআইআর করেছি, ইনডাইরেক্টলি তো ইনভলভ ছিল, আমি থানায় গেছি, দরকার পড়লে ছেলেটাকে কোর্টে তুলব। দীপালি এরপরে তটিনীর হাত থেকে ফোনটা নিয়ে নেয় আর জিতকে আচ্ছা করে চারটি কথা শুনিয়ে দেয়। এরপর দীপালি সেখান থেকে চলে যেতে চাইলে তটিনী দীপালিকে সমস্ত গয়নাগুলো ফেরত দিয়ে দেয় আর বলে, আমাদের যতটুকু সামর্থ্য ততটুকু সোনা দিয়ে আশীর্বাদ করব। দেখবে একদিন ওই বাড়ির লোকজনই আমার স্বামীর সামনে মাথা নত করবে। এরপরে দীপালি সেখান থেকে চলে যায়। পরের পর্বে আমরা দেখতে পাবো কবির এফআইআর তুলে নেওয়ার জন্য তটিনীকে হুমকি দেয়, কিন্তু তটিনী বলে, যা খুশি তাই করে নিন, এফআইআর আমি তুলব না। এদিকে দীপালির যা দীপালির গয়নার বাক্স নিয়ে তটিনীর বাড়ি যাওয়ার কথা সত্যজিৎকে জানিয়ে দেয়। সত্যজিৎ তটিনীদের বাড়িতে কল করে আর সেই সময় লাট্টু ফোনটা ধরে। সত্যজিৎ লাট্টুর সাথেও খুব খারাপ ব্যবহার করে, বলে শাট আপ, আমাকে একদম দাদু বলে ডাকবে না।